ছুটতে ছুটতে চললেন। যেতে যেতে যখন নদীতে লাফ দেবে, একটা মেয়ে বলছে, মা ভই, মা ভই। আটকে উঠেছে দণ্ডি রাজা। বলে, কে মা তুমি? আমাকে মা বই দিচ্ছ জানো? আমার পিছনে 56 কোটি যদি বংশ। বললে, তুমি অত ভয় করছো কেন? আমার স্বামীরাও 105 ভাই। যে মা বই দিচ্ছে হচ্ছে কৃষ্ণের বোন সুভদ্রা। যুদ্ধ আরম্ভ হয়ে গেল হস্তিনার সঙ্গে দ্বারকার, যদুবংশের সঙ্গে হস্তিনার। পরপর তিনবার যুদ্ধ, তিনবারই হেরে গিয়েছিল কৃষ্ণের বংশ। দেখছে এদের যদি এক জায়গায় রাখি আমার আর মান থাকবে না, এদের ভাঙতে হবে,
ভাঙতে হবে,
যার জন্য বাবা যুদ্ধ লাগালো,
এদের ভাগ নিতে হবে, যার জন্য বাবা যুদ্ধ লাগালো ভাগ নিতে।
এবার জয়দ্রথ নামে ছেলে অন্যায় করে দিল। অর্জুন এসে সেদিন আমার প্রতিজ্ঞা করিল, কালে সূর্য আসতে আগে যদি জয়দ্রথকে মারতে নাহি পারি, আমি নিজে বাবা আগুনে ঝাঁপ দেব জানাই প্রকাশ করি। আমি যদি মারতে না পারি আমি আগুনে ঝাঁপ দেব। অর্জুন প্রতিজ্ঞা করল। ঠিক আছে, ঠিক আছে। পরের দিন দুর্যোধন শকুনি যুক্তি করে একে এমন জায়গায় লুকিয়ে রেখেছে বেরোতে দেয় না। কৃষ্ণ দেখছে তো মারা পড়বে না, সুদর্শন দিয়ে সেদিন দুপুর বেলায় সূর্যটা কাটকিয়ে দিল অন্ধকার করে। যখনই জয়দ্রথ বেরিয়ে পড়েছে আর সূর্যটা খুলে নিয়েছে দুপুরবেলা। বলে মারো, এখানেও তোমাকে আমি জিজ্ঞেস করছি না, এই সূর্য লাগিয়েছ তাও আমি তোমাকে জিজ্ঞেস করছি না, আমার জিজ্ঞাসা অন্য জায়গায়। জয়দ্রথর মাথাটা যখনই কেটে দিল, কৃষ্ণ বলছে এক কাজ করো, ওর মাথাটা ওর বাবার কোলে ফেলে দাও। বান মেরে সেদিন ওর বাবার কোলে মাথাটা ফেলে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে বাবার মাথাটা উড়িয়ে চলে গেল। এইখানে তোমাকে আমি জিজ্ঞেস করছি, কুরুক্ষেত্রের মাঠে জয়দ্রথ অন্যায় করেছে, সে মরতে পারে। আচ্ছা বলতে পারো তার বাবা ছিল সাধু? তোমাকে জিজ্ঞেস করছি বলো তার বাবা কেন মারা গেল?
বাবা কেন মারা গেল?
কোন দোষ বলো সেজন্য করেছিল?
বাবা কেন মারা গেল? কোন দোষ সেদিন করেছিল? বাবা কেন মারা গেল।
তুমি যা করেছো সে তো আমার জানতে বাকি নাই, আর আমি কাঁদছি না তার একটা কারণ আছে। আমি প্রতিদিন, আমার আগে নেশা ছিল, আমাকে কেউ পাই না করতে এলে খুঁজে পেত না, আমার লোক দিয়ে ডেকে পাঠাতে হতো, কারণ আমার নেশা ছিল মাছ ধরা। আমি আপনাদের জেলায় বহরমপুরে লাল দিঘিতেও মাছ ধরতে গিয়েছি টিকিট কেটে, 500 টাকা টিকিট দিয়ে। আমি সেই লোক। তাহলে আমার খুব নেশা। গাঁয়ের মেয়েটাকে বিয়ে করলাম, পাশের বাড়ি আমার, আমি যাকে বিয়ে করছি আমার পাশের বাড়ির মেয়ে। বিয়ে করার পর বউকে নিয়ে গেলাম, তো বললে মাছ প্রতিদিন আনো, একদিন বন্ধু নদীর মাছ খাবো দেখি। তাহলে এই কথা তুমি মহলা করো, আমি যাবো আর আসবো, আমার পাশেই তো মৌরাক্ষী। জাল নিয়ে চলে গেলাম, খেওয়া বাঁধতে লাগলাম, 10-12 খেয়া দিলাম, মাছের দেখা নাই। আমি দেখলাম বোধহয় বইয়ের মান আর থাকে না। শেষকালে বেতালের নাম করে মেরেছি, জয় বেতাল বলে একটা মেরেছি, আর একটা বিরাট মাছ টেনে তুললাম, খাড়ুইয়ে বললাম, নিয়ে চলে এলাম। জালের ভেতরে মাছটা ঢোকে নেই, ওপর দিকে লেগে চলে এসেছে। একটা 10 গ্রামের মাগুরের বাচ্চা, সে জালের ভেতরে ঢোকে নেই, জালের উল্টো দিকে কাঁটাটা লেগে চলে। খুব মন দিয়ে শুনবেন, এটা গল্প নয়, বলছি গল্প কিন্তু গল্প নয়। নিয়ে চলে এলাম, গিন্নি বলছে মাছ পেয়েছো? আমরা পাবো না। খাড়ুইটা লড়িয়ে দেখছি, বাবা রে এই মাছ খাওয়া হয়, তোমার কাছে এটা খেতে হবে না, আমি একটা ডিম ভেজে দেবো। বলে এটা কি করবে? বলে আমি ছেলের মতো পুষবো। একটা কলসি এনে ভরিয়ে জল দিল, একদিন কলের জল, একদিন মোটরের জল, এইভাবে দিতে দিতে মেয়ে ছেলের মন তো, একদিন পুকুরে জল খাবো বলে নিয়ে গিয়ে পুকুরের পাশে নিয়ে গেছে, আর পুকুরের জলের গন্ধ পেয়েছে, লাফ মেরে জলে পড়ে গেছে মাছটা। আর গিন্নি মাথায় চাপড়াইছে, সর্বনাশ হলে আমার ছেলে পালাইলো। কলসিটা জলে ডুবিয়ে ধরেছে, কিন্তু ভাগ্যটা ভালো, এক পাক ঘুরিয়ে এসে মাছ আবার ঢুকিয়ে গেছে। আমার গিন্নি ভাবছে মাছ পোষ মেনে গিয়েছে, প্রতিদিন ঘরে ঢুকে যায়, প্রতিদিন ঘরে ঢুকে যায়। এই ঢুকতে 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 একদিন মাছ ধরতে যাবো, ময়ূরে কিতে বলছে, বন্ধু আজ ওই জাল আর খাড়ুই নিয়ে গেলে হবে না, আমরা কি নিয়ে যাবো? বলছে আমার ছেলেটাকে নিয়ে যাও। পুকুরের জল খাইলাম, মোটরের জল, কলের জল, কুয়োর জল সব খাওয়াইলাম, কিন্তু নদীর জল তো খাওয়াইতে পারি না, ওকে আবার নদীর জল খাইনি এসে। আমি গিন্নিকে বললাম ওইসব মুচ্ছিতি করো না, পালাবে। বলে না না পালাবে না, পোষ মেনে গিয়েছে। মাছ ধরার পরে কলসিটা ঢুকিয়ে চাপ পুড়ে দেবে, দেখবি ঢুকিয়ে যাবে। গিন্নির কথা মতো ঢেলে দিলাম, মাছ ধরলাম ঘন্টা দেড়েক, তারপরে 2 ঘন্টা চাপ রাখি, আর মাছের দেখা নাই। বলতে পারেন কেন না?
ছিল কোথায়? কলসিতে। এলো কোথায়? পুকুরে। এরপর এলো কোথায়? ময়ূরাক্ষীতে। জল বেশি পেয়েছে, ছুটতে লেগেছে, ছুটতে ছুটতে গিয়ে গঙ্গায় পড়েছে। আরো জল পেয়েছে, আরো ছুটেছে, গিয়ে পড়েছে পদ্মায়। আরো জল, আরো ছুটেছে, পড়ে গিয়ে ছুটে গিয়ে পড়েছে সাগরে। যখন সাগরে পড়ে গিয়েছে শুধু জল আর জল, জলের শেষ নাই। যে মাছটা সাগরে পড়ে গিয়েছে তার আর ওই কলসির কথা মনে থাকবে? আমরা ছিলাম কোথায়? একদিন বাবার মাথায় ঘটে। এলাম কোথায়? পুকুরে। সেটা আবার কোথায়? মাতৃগর্ভ মহাপদ্মে, এই হচ্ছে পুকুর। এরপরে এলাম কোথায়? স্কুলে। একটা গুরু পেলাম, মাস্টার মশাই। পড়লাম কোথায়? ময়ূরাক্ষী নদীতে। এবার গেলাম কোথায়? গঙ্গায়। তখন পেলাম দীক্ষা। যখন পড়ে গেলাম পদ্মায়, তখন পেলাম শিক্ষা। তারপরে যখন পড়ে গেলাম সাগরে, অনন্ত অগাধ গোবিন্দ সিন্ধুর মাঝে, তখন কে মা, কে বাবা, কে ভাই, কে বন্ধু, কে মিত্র, কে শত্রু, আর মনে বাবা থাকে না,
মনে বাবা থাকে না।
আজকে আমি তোমাকে দেখতে পেয়ে আমার কে ছেলে মরেছে, কে মেয়ে মরেছে, এসব কথা আমার মাথায় নেই। যাকে পেলে আর কিছু পাওয়ার থাকে না, যাকে জানলে আর কিছু জানার থাকে না, যাকে চিনলে আর কিছু চেনার থাকে না, সেই বস্তু আমার সামনে দাঁড়িয়ে আছে। আচ্ছা বলুন, তখন ছেলে না কে স্বামী, কস্য মাতা, কস্য পিতা, কস্য ভগ্নী সহোদরা, কায়া প্রাণেন সম্বন্ধ কাকস্য পরিবেদনা।
হরিবল।
তুমিই তো বলেছ গোবিন্দ, আমি এর জন্য কাঁদি না, আমি শুধু তোমায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
একটা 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 করে 100টা ছেলে মরছে আমার। ছেলে মরলে পরে মায়ের কষ্ট হবে না? পুত্র হারানো বেদন, অন্তর ছেদন, জননীকে বলি জানে।
মনে
মায়ের কোলে মরলে ছেলে ফেলতে না জলে,
কোলে মরলে ছেলে ফেলতে না জলে,
চেয়ে থাকে বদন পানে গো।
মায়ের কোলে মরলে ছেলে ফেলতে না রে জলে, চেয়ে থাকে বদনে পানে।
কোন মায়ের যদি সন্তান মাকে ছেড়ে চলে যায়, শ্মশানে নামানো থাকে, ছেলের মুখে মাছি বসছে, মরা ছেলের মুখে মাছি বসছে, মা তাড়াচ্ছে, মরা মুখে মাছি মা বসতে দেয় না।
আমার মরা মুখে মাছি মা বসতে দেয় না,
ছেলের মরা মুখে মাছি মা বসতে দেয় না।
ছেলে মরা মুখে মাছি মা বসতে দেয় না।
আমার গোপাল মা বলে ডাকবে বলে
মরা মুখে মাছি বসতে দেয় না।
একবার হুলুধ্বনি।
গোপাল কথা বলবে বলে মরা মুখে মাছি মা বসতে দেয় না।
আমি অন্ধ সেজে বসে আছি, আমার স্বামী অন্ধ। এই মুদ্গরটা মেরেছিলাম কেন? বিষয়গুলো জানতে হবে। একদিন নারদ এসে আমাকে বলছে, মা তোমার গর্ভে যে সন্তান আছে কৃষ্ণ বিদ্বেষী হবে। আমি সেদিন ভাবলাম, বাড়িতে বিচুটি গাছ যদি হয় প্রথমেই সমূলেকে উৎপাটন করে দেওয়া উচিত। কৃষ্ণ বৈরাগী হবে, বাবা একেই আমি রাখবো না,
একে আমি রাখবো না।
মুদ্গর মেরে সেদিন অলাবু প্রসব করে দিয়ে দাসীদেরকে ডেকে বলেছিলাম ফেলে দিয়ে আয়, এই বিষ বৃক্ষ রাখা যাবে না। কিন্তু সেই সময়ে বেদব্যাস এসে দাসীর কাছে অলাবুটা নিয়ে 101টা করে কলসিতে ঘি আর মধু দিয়ে ভরে এই ছেলেগুলোর জন্ম। কৃষ্ণ, আমি এদের জন্মও দিই নাই, এদেরকে মারতেও আমি তোমাকে বলি নাই, তুমি মেরেছো আমি তাও বলি না, তবে তোমার কথাগুলো সব ভুল। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্পত্ত নাথায় সম্ভব আমি। বলল, সাধুদের আমি পরিত্রাণ করি, দুষ্টদের দমন করি, কিন্তু আদৌ কি খাতায় সেটা মেলে?
ভীষ্ম যখন বাবার বিয়ে দিয়েছিলেন, ভীষ্মের মাথায় শান্তনু মহারাজ হাত রেখে বলেছিল, ভীষ্ম তুমি সাধু, আজ থেকে তোমাকে আশীর্বাদ করলাম, তোমার ইচ্ছা মৃত্যু হবে। আচ্ছা বলতে পারেন, শুধু ভীষ্মের ইচ্ছা মৃত্যু না, জগতে যত পুরুষ আছে সবার ইচ্ছা মৃত্যু। যার যখন ইচ্ছা হয় তখনই তো মরে, অনিচ্ছাই আবার কেউ মরে নাকি? ইচ্ছা হলেই তো মরি, অনিচ্ছাই তো মরি।
হরি বল।
একটা একটা গান মনে পড়ে যায় হঠাৎ। এই কিছুদিন আগে সুন্দরবন এলাকা থেকে বারবারই আমাকে ফোন করছে, রসরাজ বাবু একবার আসুন। আমার গুরুদেবের নিষেধ আছে, আমি সুন্দরবন যাব না। কেন যাব না? ওরে মন্তরে করি বাবরণ, ভুল করে দেখতে যাস না সুন্দরবন।
আমি মন্তরে করি বারণ, ভুল করে যাস না সুন্দরবন। মন্তরে করি বারণ, ভুল করে যাস না সুন্দরবন। মন্তরে করি বারণ, ভুল করে যাস না সুন্দরবন। মন্তরে করি বারণ, ভুল করে যাস না সুন্দরবন।
আমি গুরুদেবকে জিজ্ঞেস করলাম, হাগো গুরু, এই সুন্দরবন যাব না কেন, ওখানে কি আছে? বলছে বাঘ নাই, বাঘিনী আছে। আমরা তো সর্বনাশ কেস, বাঘ থাকলে তাকে দাঁড়া করানো যাবে, কিন্তু বাঘিনী তো আটকানো যাবে না। আমার মাথায় হাত দিয়ে বলছে, রসরাজ ওরে সেই বনে দেখ রয়ে বাঘিনী,
ওরে সেই বনে এক রয়ে বাঘিনী,
বুদ্ধি বেড়ে তোরে।
আরে বোধিবেনে তোর জীবন, দেখ বোধিবেনে তোর জীবন, ভুল করে যাস না সুন্দরবন। মন্তরে করি বাদন, ভুল করে যাস না সুন্দরবন। মন্তরে করি বাদন, ভুল করে যাস না সুন্দরবন। মন্তরে
হ্যাঁ গো গুরুদেব, সে বাঘিনীর তাহলে তেজ ভালো আছে? বলে বাঘিনী তোকে আপনি দেখেছেন? বলে কতবার দেখেছি। বলে আমি দেখতে পাবো না? বলে তুইও দেখেছিস কিন্তু বুঝতে পারছিস না। বলে দেখতে কেমন বটে? বাঘিনীর মুখে নাই দাঁত, লম্বা লম্বা গোপ দাড়ি তার বিদেশি আগে যাহা।
বাঘিনীর মুখেতে নাই দাঁত, লম্বা লম্বা গোপদারি তার বিদেশি এক যা।
বাঘিনীর মুখে নাই দাঁত,
লম্বা লম্বা গোবে দাড়ি তার বিদেশি আগে যা।
বাঘিনীর মুখেতে নাই দাঁত, লম্বা লম্বা গোবদারি তার বিদেশি এক যা।
আবার ধরতে পারলে বাবা মারবে নিঘাত।
ওরে ধরতে পারলে বাবা মারবে নিঘাত।
ওরে সত্য চষে খাই।
ভাই ভাই সব তো চুষে খাইছে জমে, সব তো চুষে খাইছে জমে, ভুল করে যাস না সুন্দরবন, মন্তরে করলি বারণ, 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 ভুল করে যাস না সুন্দরবন।